তোফাজ্জল হোসেন, বাংলাদেশে এই নামটি এখন বেশ পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে খাবারের আশায় গিয়েছিলেন। এরপর একদল সন্ত্রাসী শিক্ষার্থী মোবাইল চোর সন্দেহে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে তোফাজ্জলকে, যা সারা দেশবাসীকে অবাক করে। যে অমানবিক ঘটনাটি নজর কেড়েছে প্রায় গোটা দুনিয়ার। হত্যার অভিযোগে দায়ের করা মামলায় বিশ্ববিদ্যালয়ের ছয় শিক্ষার্থী আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। সেই হতভাগ্য তোফাজ্জলকে নিয়ে এবার নির্মাণ হলো বিশেষ নাটক। খলিলুর রহমান কোচির পরিচালনায় নাটকটির নাম তোফাজ্জলের শেষ ভাত। এরই মধ্যে আফতাবনগরের বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিং হয়েছে। এখন চলছে সম্পাদনার কাজ। তোফাজ্জলের জীবনের গল্প নাড়া দেবে কোনো সুস্থ হৃদয়ের ব্যক্তিকে। নিজের ভিতরে যে কতটা চাপা কষ্ট সেটি হয়তো কারো কাছে খুলে বলতে পারেননি তোফাজ্জল। জীবনের রং খেলায় ভীষণ চাপে একা হয়ে গিয়েছিলেন তোফাজ্জল। আত্মীয় স্বজনদের থেকেও দূরে থাকতেন। তোফাজ্জলের জন্ম বরগুনার পাথরঘাটা এলাকার সম্ভ্রান্ত পরিবারে। তার বড় ভাই ছিলেন পুলিশ অফিসার। একটি মেয়েকে প্রচন্ড রকমের ভালোবাসত তোফাজ্জল। গড়ে উঠেছিল ভীষণ প্রেমের সম্পর্ক, কিন্তু সেই সম্পর্কের পরিণতি দাঁড়ায় এক করুণ বিচ্ছেদে। চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম, বিষয়টি জানাজানি হলে মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে যায়। দু হাজার এগারো সালে বাবা মোটরসাইকেল দুর্ঘটনায় ও দু হাজার চোদ্দ সালে তার মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তীব্র যন্ত্রণায় নিজের মানসিক অবস্থা হারিয়ে ফেলেন তোফাজ্জল। ছোট ভাইরা এমন পরিণতি সামাল দিতে না পেরে টেনশনে অসুস্থ হয়ে শেষে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান একমাত্র বড় ভাইও। বড় ভাই ছিলেন তোফাজ্জলের শেষ আশ্রয়স্থল। দুমুঠো ভাত পাবার আশায় তোফাজ্জল গিয়েছিল ঢাবির ফজলুল হক হলে। আশা ফুরায় খাবার পেয়ে ক্ষুধা মেটে ঠিকই, কিন্তু জীবনের বিনিময়ে। মোবাইল চুরির অপরাধে তোফাজ্জলের ওপর চড়াও হয় একদল শিক্ষার্থী। বেধড়ক মারে বেচারা তোফাজ্জল জীবনটাই হারিয়ে ফেলে। তোফাজ্জলের শেষ ভাত নাটকটিতে তোফাজ্জলের চরিত্র অভিনয় করেছেন হাসো খ্যাত ইমরান। তিনি বলেন, ঘটনাটা জানার পর আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। একজন নিরপরাধ মানসিক ভারসাম্যহীন মানুষকে ভাত খাইয়ে কিভাবে ছাত্ররূপী অমানুষরা খুন করতে পারে? মনে হয়েছে আমার পেশাগত দিক থেকে তোফাজ্জলের জন্য কিছু করা উচিত, তাই নাটকটি করেছি। জানা যায় নাটকটির শুটিং এর কাজ শেষ হয়েছে। শীঘ্রই নাটকটি ইউটিউবে দেখা যাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।